কানাডা সরকার ভারতের কুখ্যাত অপরাধ চক্র বিষ্ণোই গ্যাংকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছে। সোমবার দেশটির জননিরাপত্তা মন্ত্রী গ্যারি আনন্দ সাঙ্গারি এই সিদ্ধান্ত জানান। সরকারি ঘোষণার ফলে এখন কানাডায় গ্যাংটির সব সম্পত্তি বাজেয়াপ্ত এবং ব্যাংক হিসাব জব্দ করা সম্ভব হবে। কানাডার অভিযোগ, ভারতের কারাগারে বন্দী কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই এই গ্যাংকে পরিচালনা করছেন। কানাডার মাটিতে খালিস্তানপন্থী নেতা হরদীপ সিংহ নিজ্জর হত্যার পেছনেও বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতা রয়েছে বলে দেশটির কর্তৃপক্ষ দাবি করেছে। এছাড়া খুন, কন্ট্রাক্ট কিলিং, লুট, চাঁদাবাজি এবং ব্যবসায়ীদের ভয়ভীতি দেখানোর মতো নানা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে গ্যাংটির সম্পৃক্ততার প্রমাণও পেয়েছে কানাডা। কানাডার নিরাপত্তা বিবৃতিতে বলা হয়েছে, সহিংসতা ও সন্ত্রাসের কোনো স্থান নেই। বিশেষত যারা নির্দিষ্ট সম্প্রদায়কে লক্ষ্য করে আতঙ্ক সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, ভারত কানাডার সম্পর্ক যখন নতুন অধ্যায়ে প্রবেশের পথে, তখন এমন একটি পদক্ষেপ দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কেও নতুন মাত্রা যোগ করবে। ভারতের লরেন্স বিষ্ণোই ও তার গ্যাংয়ের বিরুদ্ধে একাধিক মামলা চলছে।